অনন্ত অসংখ্য জন্ম, যুগ যুগান্তের না ফুরানো ইতিবৃত্ত তিলে তিলে নারী করে তুলেছে আমায়। তার প্রতিটি দণ্ড পল ক্ষণ মুহূর্তেরা কালের বুকে সহজিয়া এ ফোঁড় ও ফোঁড় নকশা বুনে গেছে অক্লেশে। আকাশের গায়ে গায়ে মেঘে রৌদ্রে দুন্দুভি বেজেছে, অগণিত তারার জন্ম, অগণিত তারার মৃত্যু, সবের সাক্ষী আমি। অন্তরিক্ষের নিকষ আঁধার চুইয়ে নেমেছে এ দেহে মনে। রাত্রের বুকে শত শত জোনাকির মতো নক্ষত্রলোকের শত শত জ্যোতিপুঞ্জ আমায় করে তুলেছে আলোকবর্তিকা, নিজেই নিজের পথ চিনে নেব বলে। এভাবেই নারী হতে শিখিয়ে দিয়েছে মহাকাল। আজ যদি প্রশ্ন করো কুল, গোত্র, বর্ণ, পরিচয়, জেনে রেখো উত্তর পাবে না। সৃষ্টির আদিকাল থেকে একটি একটি করে আবরণ খসিয়ে চলেছি শুধু নারীত্বের সন্ধানে। কত নাম, কত পরিচয় পার হতে হতে গাঢ় ঘন গোধূলি বেলার মতো ক্লান্তি নেমে এলো। একদিন তীব্র এক বিস্ফোরণ ঘটে গেল অপত্নতার শিরায় শিরায়। নিজেকে উন্মুক্ত করে সঁপে দিলাম মহাকালের হাতে। যেমন প্রেমের বন্ধন কাছে হৃদয় আনতে হয় মুক্তি কামনায়। মুঠো খুলে মুগ্ধ বিস্ময় দেখলাম দণ্ড পল মুহূর্তগুলি রাশি রাশি অঙ্গারের মতো নৈশব্দের রাঙা আভা ছড়িয়ে দিচ্ছে। নারীত্বের পথ অন্ধকারের মধ্যে আলো খুঁজে ফেরে। অন্তরিক্ষের জ্যোতিষ্করা নারীকে সৃজন করে, আগুনে পুড়িয়ে, ঝড়ে উড়িয়ে অতলান্ত সাগর ছেনে তুলে আনে তার প্রবাল রাঙা হৃদয়খানি, অনুরাগের রাঙা আলো মাখা, কিন্তু তীক্ষ্ণ, ধারালো, স্পর্ধিত, অসাবধানে খণ্ডিত হবে উদ্ধত মুষ্টি।
পত্নতার সংজ্ঞা কি যদি প্রশ্ন করো, উত্তর পাবে না, উত্তর দেয় না সে। শুধু নিজেকে উজাড় করে ঋণী থাকে মুহূর্তের পায়ে, নারী হয়ে ওঠার সাধনায় সিদ্ধ হতে হতে। অনন্ত অজস্রকাল ফুলে ফলে লতা বৃক্ষে ফুটে উঠেছি আমি। মেঘ হয়ে ঘনিয়ে উঠে বৃষ্টি হয়ে ঝরেছি অক্লেশে, সবুজ প্রান্তর ছুঁয়ে হেমন্ত বিষাদে নবান্ন উৎসবে পাকা ধানের গন্ধ মেখেছি গায়ে, পাতার সঙ্গে ঝরেছি, তারার সঙ্গে মরেছি, আগুনের শিখার উন্মাদ নৃত্যকে স্তিমিত করে লক্ষ্মীর প্রদীপ জ্বেলেছি অলক্ষ্মীর কপালে স্নেহ চুম্বন এঁকে। আজ যদি আমার কুল, গোত্র, বর্ণ জিজ্ঞেস করো, উত্তর পাবে না। নারীত্ব যখন কানায় কানায় পূর্ণতা পায়, তখন সে কোনো প্রশ্নের উত্তর দেয় না, দিতে চায় না।